আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিন তেইশ নম্বর পারা, তিন নম্বর পৃষ্ঠা, নয় নম্বর লাইন, পঁয়ষট্টি নম্বর আয়াত আপনি এটা পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, এই পৃথিবীর ময়দানে দেখবেন কত মানুষ আছে, জানার পরও দেখবেন তারা গুমরাহি হয়ে থাকে, আছে না নেই? ও জানে বাবার পায়ে সেজদা দিলে ঈমান চলে যাবে, এরপরও ওরা বাবার পায়ে সেজদা দেয়, ভণ্ডদেরকে অনুসরণ করে, ভণ্ডদের নামে গরু রাখে, ভণ্ডদের নামে মোরগ রাখে, ভণ্ডর নামে পোলাও নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে গভীর মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে এই দুনিয়া তো তোমার জন্য শেষ না, জানার পর না জানার ভান করলি। আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সকলকেই যেমনি ভাবে চোরকেও ক্ষমতা দিয়েছি, বাটপারকেও ক্ষমতা দিয়েছি, ডাকাতকেও এক শক্তি দিয়েছি, চোরকেও খানা খাওয়াই, ডাকাতকেও খানা খাওয়াই, একজন ভালো মানুষকেও খানা খাওয়াই, কারো রিজিকে বাধা দেই না। কিন্তু কিয়ামতের মাঠে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত সিটার বাটপারদের মুখে মোহর মেরে দেব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তাদের মুখে কেন মোহর মেরে দেব জানো? সেদিন তাদের হাত সাক্ষী দেবে, যে হাত দিয়ে বলেছে বাবা খাও খাও, তুমি না খাইলে বাবা আমার দিলে তৃপ্তি আসে না, তুমি না খাইলে বাবা আমার বউয়ে ভাত খাবে না, তুমি না খাইলে বাবা আমার মেয়ে ভালো থাকে না। ওরকম ভণ্ডর জিকির করার কারণে আল্লাহ পাক বলেন ওই জবানকে বন্ধ করে দেওয়া হবে, আর তার হাত সাক্ষী দেবে, কোন হাত দিয়ে মানুষের গরু চুরি করে দরবারে দিয়েছিলি, কোন হাত দিয়ে মানুষের গরু অন্যায় ভাবে কামাই করে নিয়ে যেয়ে দিয়েছিলি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, বান্দারে আজকে তোর হাত সাক্ষী দেবে, তোর পা সাক্ষী দিবে, কোন দিক দিয়ে হেঁটে হেঁটে গিয়েছিলি। এবার বলেন তো দেখি এই আয়াতের ব্যাখ্যা সঠিক না মিথ্যা? তাহলে বোঝা গেল আজকের তাফসীর বানোয়াট না। এ কথা বল না কেন, বানোয়াট? একে আমি আমার বাপ দাদা ধর্ম থেকে বানিয়ে নিয়ে এসেছি। সবগুলি যদি মিলে যায় তাহলে ফরিদপুরের মানুষ বোঝা লাগবে, ইমানদার হতে গেলে আপনাকে আমাকে একটু পরিমাণ মেধা খাটালে হকগুলি আমরা পেয়ে যাব, আর বাতিলকে বাতিল করা লাগবে। কারণ হক যেখানে সেখানেই মুসলমান থাকবে, আর বাতিল যেখানে সেখানে বেঈমানেরা থাকবে। কথা বলেন ঠিক কিনা?